আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি একটা পারফেক্ট চকলেট কেকের ডেকোরেশন। আমি প্রথমেই কেকটাকে ক্রাম কোটিং করে নিয়েছি। আমি কিন্তু ক্রাম কোটিং করে ফ্রিজে রাখিনি, কারণ আমার কাছে সময় একদমই কম। এই কেকটি ছিল 1 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক, আর এই কেকটা কিন্তু আমি মাত্র 1.5 ঘন্টায় ডেলিভারি করেছিলাম। 1 ঘন্টা আমার ডেকোরেশন প্লাস বেক করতে লেগেছিল, আর 30 মিনিট আমি ফ্রিজিং করে নিয়েছিলাম। এবার একটু বলি আমি কিভাবে 1 ঘন্টায় 1 পাউন্ড কেক বানাতে পারি। আমার ওভেনটা যেহেতু একটু বড়, এর জন্য আমি 1 পাউন্ডের মোল্ড 2টা কিনে নিয়েছি, যাতে করে একদমই একেবারে 2টা দেওয়া যায়। আমার বেটার গোলাতে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগে, আর 2টা বেস হতে আমার সময় লাগে 15 মিনিটের মতো। এই টোটালি ধরেন 30 মিনিটের মতো, আর ডেকোরেশন করতে ধরেন 30 মিনিটের মতো সময় লাগে, আর হালকা ডিজাইন হলে তো আমার এর আগেও হয়ে যায়। আমি কেকগুলো ওভেনে দিয়ে ক্রিম রেডি করি, আর যখন কেকগুলো হয়ে যায় মোল্ড আউট করে সাথে সাথে আমি ফ্যানের নিচে ধরি, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এভাবেই কিন্তু আমি মূলত 1 পাউন্ড 1 ঘন্টার মধ্যে শেষ করতে পারি। আমি ক্রিমটাকে প্রচুর পরিমাণে স্টিপ করে তৈরি করে নিই, যাতে করে সমস্যা না হয়। আর এ পর্যন্ত আমার কোনো ধরনের ক্রিম গলা এসব কোনো ধরনের রিপোর্ট আসেনি। আমি বিজনেস করছি প্রায় 2.5 বছর যাবৎ, এর মধ্যে কিন্তু আমার এই রিপোর্টটা কেউ দিতে পারেনি যে আমার ক্রিমটা গলে গেছে। আমি আগে একটা রিপোর্ট প্রায় শুনতাম, সেটা হলো ডার্ক চকলেট একটু তেতা লাগে। তো তারপরে আমি মিল্ক এবং ডার্ক চকলেটের কম্বিনেশন তৈরি করলাম, তারপরে দেখলাম যে টেস্টটা অনেক ভালো আসে, তেতা ভাবটাও কিন্তু একদম কেটে যায়। ফেসবুক ঘাটাঘাটি করতেই সেদিন চোখে পড়লো আমার বাড়তি যে ক্রিমগুলো আছে সেগুলো একসাথে মিক্স করে চকলেট ইমালশন দিলেই নাকি সুন্দর একটা চকলেট ক্রিম তৈরি হয়। হ্যাঁ, তৈরিও ঠিক হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় না এটা স্বাস্থ্যসম্মত, কারণ অনেকগুলো রঙের ক্রিম দিয়ে কিন্তু এই ক্রিমটা তৈরি হলো। আমি এই প্রথম একটু দেখার জন্য করেছিলাম, এটা আদৌ স্বাস্থ্যসম্মত না, এর জন্য আমি টোটালি এটা স্কিপ করি। নাহলে কিন্তু আমার অনেকগুলো ফ্রিজে ক্রিম বেঁচে যাওয়া থাকে, আমি কাজগুলো করতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় না এটা স্বাস্থ্যসম্মত। আর হোমমেড কেক মানে কিন্তু স্বাস্থ্যসম্মত একটা কেক। অনেক টাকা দিয়ে নেওয়ার পরেও যদি আমরা স্বাস্থ্যসম্মত না দিতে পারি, সেটা কিন্তু আমাদেরই দায়ভার থেকে যায়। আর নাম আর ডেকোরেশনগুলো একদম টোটালি স্কিপ হয়ে গেছে, আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। অনেক আপুদেরই দেখেছি এর আগে যে ভিডিও স্কিপ হয়ে যায়, তো আজকে আমার সাথে হলো, আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।